রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন কিভাবে পালন করতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন্নবী পালন করেছেন, কিভাবে করেছেন আর আমরা কিভাবে করি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করেছেন, আমরা রসুলের জন্মদিন পালন করি বছরে একদিন। কয়দিন? একদিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করেছেন বছরে 52 দিন। কতদিন? 52 দিন। 52 দিন কয় সপ্তাহ হয় বছরে? কয় সপ্তাহ বলেন? আপনারা কি বাংলা বোঝেন না? তা আমি কি কোনো অন্য ভাষাভাষী মানুষের সামনে কথা বলছি? 52 দিন, 52 সপ্তাহে কয় হয়? এক বছর হয়। এক বছরে 52টা সোমবার। এবার সোমবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 52 সোমবার রোজা রেখেছেন। রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রসুলাল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহ রসুল বলছেন, এই সোমবারের দিন আমি দুনিয়ায় এসেছি, এটা হলো আমার বার্থডে, এটা হলো আমার জন্মদিন, জন্ম তারিখ, জন্মদিন, এ কারণে আমি আল্লাহ শুকর আদায় করে রোজা রাখি। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থে যদি কেউ মিলাদুন্নবী পালন করতে চান, সত্যিকার অর্থে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আপনি খুশি হতে চান, তাহলে আজ থেকে শুরু করে আগামী সোমবার থেকে শুরু করে আপনি যতদিন বেঁচে থাকবেন সোমবারের রোজা ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আপনি কিয়ামতের দিন বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্মদিন উপলক্ষে আপনি যে সুন্নাহ আমাদেরকে শিখিয়েছেন, আমি সে সুন্নাহ পালন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয় এবং জান্নাতের ফয়সালা করে দেয়। তাহলে রাসূলুল্লাহ জন্মদিন কিভাবে পালন করেছেন? রোজা রেখেছেন। কি করেছেন? রোজা রেখেছেন। আপনারাও রোজা রাখবেন। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী পালন করার প্রথম শর্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। প্রত্যেক ব্যক্তি, যদি কোনো ব্যক্তি অপারগ না হয়, সোমবারের রোজা ছেড়ে দেবেন না, এটা কন্টিনিউ করেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সোমবারের রোজা ছেড়ে দেবেন না। তাহলে আপনি কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উম্মত, আপনি যে সুন্নাহ শিখিয়েছেন, আপনার জন্মদিন উপলক্ষে আপনি যে রোজা রেখেছেন, আমি আমার সাধ্যমতো সেই সুন্নাহ পালন করেছি, সুতরাং আমার জন্য আপনি আজকে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন তার ফয়সালা বদল করে আমাকে যেন জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহ যা বলেছেন রাসূল যা করেছেন, আল্লাহ যা বলেছেন রাসূল যা করেছেন, বাস এটা হবে আনুগত্য। আল্লাহ যা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন। আল্লাহ তাআলা বলছেন ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমি রসুলের দায়িত্ব হলো শুধু সুস্পষ্টভাবে তোমাদের কাছে প্রচার করা। আমি তোমাদেরকে বলছি আমার আনুগত্য করতে, আল্লাহর আনুগত্য করতে। ফাইন তাওয়াল্লাইতু, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার আনুগত্য থেকে, যদি আল্লাহর আনুগত্য থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে আমার দায়িত্ব হলো তোমাদের কাছে সঠিক বার্তা পৌঁছে দেওয়া, সঠিক সংবাদটুকু তোমাদের কাছে পৌঁছায় দেওয়া। ব্যাস, আমি আমার দায়িত্ব পালন করেছি, এবার আমার আর কোনো দায়িত্ব নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে সাহাবীদেরকে একবার বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে যে জন্য পাঠিয়েছেন, আমি কি আমার সে দায়িত্ব কি আমি পালন করেছি কিনা? সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, গোটা জাতিকে আল্লাহর রাস্তায় ডাকবার জন্য আমাকে পাঠিয়েছেন, গোটা জাতিকে জাহান্নামের ভয় দেখাবার জন্য আমাকে পাঠিয়েছেন, গোটা জাতিকে শিরিক থেকে মুক্ত করার জন্য আমাকে পাঠিয়েছেন, গোটা জাতিকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। আমি কি আমার দায়িত্ব পালন করেছি কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাহাদাত অঙ্গুলি আকাশের দিকে উঠায় বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। এই জাতির সামনে আমাকে, এই জাতির কাছে আমাকে যে দায়িত্ব দিয়ে তুমি পাঠিয়েছ, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি, আমার সাহাবীরা তা সাক্ষী দিয়েছে, সুতরাং তুমি সাক্ষী থাকো, আমার দায়িত্বে আমি কোনো অবহেলা করিনি। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের দিন জাহান্নামে যখন যাবে, জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে, জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের কাছে কোনো নবী আসেনি, আমাদের কাছে এই সঠিক কথাগুলো বলার জন্য কোনো নবী আসেনি, আমরা হেদায়েত পাবো কোথার থেকে? আমাদেরকে কেউ এই সঠিক কথাগুলো বলেনি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকাশের দিকে আঙুল উঠায় আল্লাহকে সাক্ষী রাখলেন যে আল্লাহ, আমি আমার দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করিনি।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন ফাইন তাওয়াল্লাইতুম, আমি যে তোমাদেরকে বলছি আমার আনুগত্য করতে এবং আল্লাহর আনুগত্য করতে, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, তাহলে আমি সুস্পষ্ট ভাবে প্রচার করা হলো আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করেছি। আল্লাহ তাআলা বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি আমার রসুল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তোমরা তা ধরো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা নিষেধ করেছেন তোমরা তা ছেড়ে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তোমরা তা ধরো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা করতে নিষেধ করেছেন তোমরা তা ছেড়ে দাও। আজকে আমরা মিলাদুন নবীর নামে যা করছি এগুলো কি রসুলুল্লাহ আমাদেরকে করতে বলেছেন? বলেন, করতে বলেছেন? রসুলুল্লাহ নিজে করেছেন? তার সাহাবীরা করেছেন? না, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই করেননি এবং তার সাহাবীরাও কিছুই করেননি। সুতরাং রসুল এবং তার সাহাবীরা যারা শরীআত প্রণেতা যে রসুল, সেই রসুল যেহেতু আমাদেরকে বলেননি আমরা তা করব না, এবং সেটা করলে সেটা আমলে সালেহা, নেক আমল হিসাবে আল্লাহ তাআলার কাছে সেটা গৃহীত হবে না, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? আমাদের মতো ভালোবাসতেন না। আমরা রসুলুল্লাহকে ভালোবাসি, রসুলুল্লাহকে ভালোবাসি, রসুলুল্লাহর জন্য আমরা কেক কাটি, রসুলুল্লাহর জন্য আমরা গরু জবাহ করি, রসুলুল্লাহর জন্য আমরা ভুরি ভোজের আয়োজন করি, রসুলুল্লাহর জন্য আমরা বাড়িতে বাড়িতে মিলাদ দেই। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহীদ। আমার উম্মতের উপরে যখন ফিতনা পতিত হবে, ফিতনার সময় আমার উম্মতেরা যদি একটা মৃত সুন্নাতকে জীবিত করে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি 100 শহীদের মর্যাদা আমি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। একটা মৃত সুন্নাতকে যদি কেউ জীবিত করে কত সওয়াব? বলেন, 100 শহীদের সওয়াব। কত সওয়াব? 100 শহীদের সওয়াব যদি কোনো ব্যক্তি একটা মৃত সুন্নাতকে জীবিত করে। আজকে মৃত সুন্নাত তো থাক দূরের কথা, যেগুলো জীবিত আছে এগুলোরই মেরে ফেলছি।
এগুলোকেই কি করছি? মেরে ফেলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতো। আমরা ভালোবাসার নামে শুধু খাই, আমরা ভালোবাসার নামে আনন্দ করি, উল্লাস করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে সারা রাত গান বাজনা চলে, কাওয়ালি চলে, তারপরে হিন্দি গান চলে, বাউল গান চলে। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। একটা নারীর দিকে যদি কেউ ইচ্ছাকৃতভাবে তাকায় থাকে, তার বডি স্ট্রাকচার দেখে, সেটা দেখে যদি আনন্দ নেয়, সে ব্যক্তি কি জাহান্নামে যাওয়ার জন্য আর কিছু দরকার আছে? প্রতি মুহূর্তে কবিরা গুনাহ করে। আর এই মিলাদুন নবীর নামে যত বাউল শিল্পী, যত নর্তকী, এদেরকে দিয়ে বিভিন্ন দরগায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন ফকিরের মাজারে, বিভিন্ন পীরের মাজারে সারা রাত গান চলছে, নারীরা গান গায়। যে সমস্ত গানের প্রতি লাইনে লাইনে শিরক, লাইনে লাইনে কুফুরি, লাইনে লাইনে বিভ্রান্তি, যেই সমস্ত গানের প্রতি লাইনে লাইনে মানুষের ঈমান হরণ করা বিধ্বংসী কথাবার্তা আছে। আল্লাহ রসুল বলছেন, আল গিনা উয়ুনবিতুন নিফাক ফিল কাল, গান মানুষের অন্তরে নেফাকি তৈরি করে, মুনাফিকি তৈরি করে। কামা ইউনবিতুল মা যারআ, যেমন শুকনা মাটিতে পানি করলে যেমন সেই শুকনা মাটি উর্বর হয় এবং সেখান থেকে যেমন গাছপালা জন্ম নেয়, গান মানুষের অন্তরে এভাবে নেফাকি তৈরি করে, সেই অন্তর থেকে কুফুরি জন্ম নেয়, সেই অন্তর থেকে নাস্তিক্যবাদী জন্ম নেয়, সেই অন্তর থেকে মুনাফিকি জন্ম নেয়, সেই অন্তর থেকে ইসলাম বিদ্বেষী কাজকর্ম কথাবার্তা জন্ম নেয়। সেখান থেকে কখনো আমলে সলেহা করার মন মানসিকতা জন্ম হয় না। চলছে। এগুলো হলো মারেফাতি গান। এগুলো কি গান? আল্লাহ তাআলা এই ধরনের মারেফাতি গান থেকে উম্মতে মুহাম্মাদিকে হেফাজত করুক, হেফাজত করুক। লালন গীতি, এই গীতি, ওই গীতি, দুনিয়ার ভান্ডারি কাওয়ালি, আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। এগুলো হচ্ছে কেন? মিলাদুন নবীর নামে। এগুলো হচ্ছে নবীর জন্মদিন উপলক্ষে কাওয়ালি হচ্ছে।
দুনিয়ার যত মিথ্যা কথাবার্তা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সাহাবীরা নবীকে কিভাবে ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন? ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রকিবা হিমারান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাধার পিঠে করে কোথাও যাচ্ছিলেন। ফাবাল আল হিমারুন নবী সাল্লাল্লাহু ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রকিবা হিমারান আমাররা আলা ইবনে উবাই, আব্দুল্লাহ বিন উবাইয়ের পাশ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে করে যাচ্ছিলেন কোথাও। ফাবাল আল হিমারুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহর গাধাটা, যেই গাধার পিঠে রসুলুল্লাহ বসেছিলেন সেই গাধাটা প্রসাব করে দিয়েছে, তার প্রয়োজন হয়েছে সে প্রসাব করেছে। ফাসাদ্দা ইবনে উবাইয়িন আনফাহু, ওই আব্দুল্লাহ বিন উবাই তার নাক টিপে ধরলেন। নাক টেপার অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধাকে ক্রিটিসাইজ করলেন, কি দুর্গন্ধ, মুহাম্মদ যেই গাধার পিঠে উঠছে সেই গাধা প্রসাব করে দিয়েছে, ক্রিটিসাইজ করলেন, হেয় প্রতিপন্ন করলেন। ফাবাল আল হিমারুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাদ্দা ইবনে উবাইয়িন ফাকালা ইবনে রওয়াহা, ইবনে রওয়াহা বললেন কি, ওয়াল্লাহি লামাউলু হিমারিহি আতিয়াবু রিহাম মিন মিসকিক। ইবনে রওয়াহা বললেন, ও ভাই, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধার প্রসাব দেখে নাক সিটকাচ্ছ, আল্লাহি আল্লাহর কসম কেটে বলছি, তোমার মেশক আম্বারের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার প্রসাবের মূল্য অনেক বেশি। তোমার মেশক আম্বারের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার প্রসাবের মূল্য অনেক বেশি। ফাকালা বাইনা কওমাইহিমা জরবুন, এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন উবাই আর আব্দুল্লাহ ইবনে রওয়াহা দুইজনের মারামারি শুরু হয়ে গেল, যে তুই এত বড় কথা বললি যে আমার মেশকাম্বারের থেকে গাধার প্রসাব বেশি দামি, আর আব্দুল্লাহ ইবনে রওয়াহা বলছেন তোমার এত বড় আস্পর্ধা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গাধার পিঠে চড়ে আছে সেই গাধার প্রসাব দেখে তুমি নাক ছিটকাও, তোমার এত বড় আস্পর্ধা। দুইজনের ভিতরে বাকবিতণ্ড হওয়ার এক পর্যায়ে মারামারি শুরু হয়ে গেল। ফাকানা বাইনা কওমাইহিমা জরমুন বিল আইদ, প্রথমে হাত দিয়ে মারামারি হলো, যে যারে পারে যেমনি পারে ঘুষাঘুষি শুরু হয়েছে। কি নিয়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার প্রসাব নিয়ে টিটকিরি কাটাকে কেন্দ্র করে হাত দিয়ে মারামারি শুরু হয়ে গেছে। একজন সাহাবী আর একজন মুনাফিক কাফের। ওয়ান হাত দিয়ে মারামারি করে যখন আর পারে না, তখন পাত থেকে জুতা খুলে মারামারি শুরু, জুতা পেটা শুরু করলেন সাহাবী। যে এত বড় আসপদ্দা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাদার প্রসাব নিয়ে তোমরা মস্কারি করো। জুতা দিয়েও যখন হলো না, গাছের থেকে ডাল ভাঙলেন, গাছের ডাল দিয়ে মারামারি করলেন দুইজন সাহাবী। কি কারণ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাদার প্রসাব নিয়ে মস্কারি করার কারণে। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। আজকে আমরা ভালোবাসার নামে যারা জিলাপি খাই, আমরা যারা ইয়া নবী সালাম আলাইকা বলি, আমরা যারা তোরণ সাজাই, আমাদের মতো মুনাফেক ভালোবাসার দাবিদার মানুষের সামনে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্ত্রাসী বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গালি দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যখন জবাহ করে দেওয়া হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিরুদ্ধে যখন রাষ্ট্রীয় আইন পাশ করা হয়, তখন আমাদের মতো জিলাফিখর মুসলমানদের ইমানে বিন্দু মাত্র লাগে না। তো এই ধরনের মুসলমান আর এই ধরনের ভালোবাসা কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দাবিদার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াতেও পারবে না, দাঁড়ানো সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করেছেন। ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে কাউসার দিয়েছি যার কোনো নবীকে দেওয়া হয়নি। এই কাউসারের ধারে লক্ষ লক্ষ কোটি কোটি পানির গিলাস থাকবে, ছোট্ট ছোট্ট গিলাস থাকবে হাউজে কাউসারের চারো কিনারায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। আপনারা কি রসুলের হাতে পানি পান করতে চান? চান তো ইনশাআল্লাহ। তাহলে রসুলের হাতে যদি পানি পান করতে চান, সর্বপ্রথম বাহ্যিক অবয়ে আপনি যে রসুলের উম্মত এটা প্রমাণ করতে হবে কিনা? বলেন হবে কিনা? তাহলে সর্বপ্রথম যাদের মুখে দাড়ি নেই, কেউ দাড়ি আজকের থেকে আর কাটবেন না। যদি আপনি চান যে কিয়ামতের দিন রসুলের হাতে আপনি হাউজে কাউসারের পানি পান করবেন, কারণ আপনি রসুলের সামনে যখন দাঁড়াবেন, আপনার যদি দাড়ি ক্লিন শেপ হয়, আপনার দাড়ি যদি ক্লিন শেপ হয়, সর্বপ্রথম আপনি রসুলের সামনে দাঁড়াতেই পারবেন না।
তাহলে বলেন, দাড়ি রাখা কি মিথ্যা কথা? দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি? রসুলুল্লাহ যা করেছেন সেটা হলো সুন্নাহ। বলেন, রসুলুল্লাহ যা করেছেন, রসুলুল্লাহ যেটা করেছেন, করতে বলেছেন, করতে বলা সেটা কি ওয়াজিব? সেটা কি? রসুলুল্লাহ বলেছেন কসু শারিবি ওয়াফুল লোহা, তোমরা দাড়িকে লম্বা করে দাও। এটা কার নির্দেশ? আল্লাহ রসুলের নির্দেশ। নির্দেশে সেটা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। আল আমরু বিল উজুব, নির্দেশটা ওয়াজিবে পরিণত হয়ে যায়। তাহলে আমরা যদি এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা যদি ওয়াদা করতে চাই যে কিয়ামতের দিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি খাবো, বুখারীর বর্ণনা, লাম ইয়াজমা আবাদা, আল্লাহ রসুল বলছেন এক গ্লাস পানি পান করার পরে আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর কোনো পিপাসা লাগবে না। এক হাত মাথার উপরে সূর্য আসুক আর এক বিগত মাথার উপরে আসুক, হাসরের ময়দান পুড়ে তামা তামা হয়ে যাক, আল্লাহর বান্দাদের আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের আর পানির পিপাসা লাগবে না। তাহলে আমরা দাড়ি রাখতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন, রাখতে পারবো তো ইনশাআল্লাহ? যদি কারো বিবি, কারো স্ত্রী যদি দাড়ি রাখার অপরাধে তাকে পছন্দ না করে, তাহলে দাড়ি রাখবেন না স্ত্রী রাখবেন? বলেন, কি রাখবেন? এই দুটোর ভিতরে যদি দ্বন্দ্ব বেঁধে যায়, যে নবী শরিয়ার আর স্ত্রী দুটোর মধ্যে যদি দ্বন্দ্ব বেঁধে যায়, কোনটাকে অগ্রাধিকার দিতে হবে? বলেন, শরিয়তকে অগ্রাধিকার দিতে হবে কোনটাকে? তাহলে যুবক যারা আছে কেউ দাড়ি কাটবে না। এয়ার জিন্সের কয়েকজন যুবক ছিল মার্সেন্টাইজার, আলহামদুলিল্লাহ এরা এখন এখানে নেই, লম্বা লম্বা দাড়ি রেখেছে। আমার কাছে খুব চমৎকার লেগেছে। পুরুষ মানুষের বৈশিষ্ট্য হলো তার মুখে দাড়ি থাকবে, পারলে বাবরি চুল থাকবে। আমি বাবরি চুল রাখতে পারি না। এই সুন্নাহ পালন করার জন্য জীবনে বহুবার চেষ্টা করছি, একটু বড় হলেই আমার অবস্থা খুব খারাপ। কয়েকবার বাবরি চুল কাটছিও, খেটে পরে আবার ফেলে দিছি, পারি না এই সুন্নাতটা আমি পালন করতে, গরমের কারণে আমি পারি না। যুবকদের মুখে দাড়ি থাকবে, কান বরাবর অথবা কাঁধ বরাবর বাবরি চুল থাকবে, এটা হলো যুবকদের বৈশিষ্ট্য। মোষ ছোট থাকবে, দাড়ি লম্বা থাকবে। পারবেন তো ইনশাআল্লাহ? দাড়ি রাখবেন যদি চান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে, তাহলে অবশ্যই দাড়ি নিয়ে আপনাকে রাসূলুল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি জান্নাতে হাউজে কাউসারের পানি পান করাবো। একদল উম্মতেরা আমার সামনে এসে হাউজে কাউসারের পাশে ভিড় জমাবে, ভিড় জমাবে, এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার আশেক, আমরা কি আপনার আশেক, আপনাকে আমরা খুব ভালোবাসি, দুনিয়াতেও আপনাকে আমরা খুব ভালোবাসতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমিও তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে। তাদেরকে দেখলে আমি চিনব, তারাও আমাকে চিনবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, বুখারীর বর্ণনা। আল্লাহ রসুল বলছেন এর কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা তাদের এবং আমার মধ্যে আল্লাহ তাআলা প্রাচীর দাঁড় করিয়ে দেবেন, পর্দা দিয়ে দেবেন। আমিও তাদেরকে আর দেখব না, তারাও আমাদেরকে দেখবে না। তখন রসুলুল্লাহ বলবেন, রব্বুল আলামিন, আমার সেই উম্মতেরা কোথায়? আমার সেই উম্মতেরা কোথায়? তাদেরকে আমি দেখছি না কেন? আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইন্নাকা লা তাদরি মান আহদিসু বা'দাক। হ্যাঁ আমার নবী, আপনি জানেন না এরা আপনার ভালোবাসার দাবিদার কত বড় নিকৃষ্ট, এরা কত বড় জঘন্য। আপনি যে শরিয়াত দুনিয়াতে রেখে এসেছেন, আপনি যে দিন রেখে এসেছেন, এই দিনটাকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করেছে, এই দিনটাকে তারা খণ্ড বিখণ্ড করেছে। আপনি যেভাবে দিন রেখে এসেছেন তারা আপনার দিনটাকে সেভাবে মানেনি, তারা তাদের মতো করে মেনেছে। তখন আল্লাহ রসুল বলছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল বলবেন, সকান সহকান লিমান গাইয়ারা মিন বাদি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমরা আমার সামনে থেকে দূর হয়ে যাও, কারণ আমার দিনটাকে তোমরা খণ্ড বিখণ্ড করেছো। তা সুতরাং আমরা দিন মানব কার মতো? বলেন কার মতো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন আমরা ওইভাবে দিন মানব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে দিন যেভাবে রেখে গিয়েছেন আমরা সেভাবে দিন মানব। আমরা আমাদের মন মতো, মন গড়া, নিজেদের বানাওয়াট, কেউ শিখিয়েছেন কেউ বলেছেন, এইভাবে নিজেদের খেয়াল খুশি মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আমরা মানব না। 12ই রবিউল আউয়াল মাসে কোনো নামাজ নেই। 12ই রবিউল আউয়াল মাসের আউয়াল মাস হিসাবে স্পেশাল কোনো আমল নেই। একটাই মাত্র আমল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন এবং এটা সারা বছর কন্টিনিউ করেছেন। সুতরাং আগামী যে সোমবার, এ সোমবারে আমরা রোজা রাখব।
তার পরবর্তী যে সোমবার আমরা চেষ্টা করব রোজা রাখতে। তাহলে এই সুন্নাহগুলো যদি আমরা পালন করতে পারি, তাহলেই কেবলমাত্র কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা তার উম্মতের দাবি নিয়ে দাঁড়াতে পারবো, যেদিন একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআতের পারমিশন দেওয়া হবে যে আপনি কেবলমাত্র সুপারিশ করতে পারবেন আপনার উম্মতের জন্য, আর কোন নবী তার উম্মতের জন্য সুপারিশ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা কি নবীর সুপারিশ চাই? বলেন, আমরা কি চাই? তাহলে আমরা নবীর সুপারিশ চাইলে আমরা দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ? বলেন, দাড়ি রাখবো তো? আমি চাই যুবকেরা দাড়ি রেখে আমার সাথে এসে সাক্ষাৎ করবে যে আমি দাড়ি ছিল না, আমি দাড়ি রাখছি, আমি এই সুন্নাতের উপর আমল করছি। আমরা দোয়া করব কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হিসাবে কবুল করে। যুবকদের দ্বারাই দ্বীনের বিপ্লব ঘটে, যুবকদের দ্বারাই সমাজের বিপ্লব ঘটে, যুবকদের দ্বারাই রাষ্ট্রের বিপ্লব ঘটে। এ কারণেই সারা দুনিয়ার কাফের বেঈমানেরা যুবকদের পিছনে লেগে আছে, কিভাবে যুবকদেরকে নষ্ট করা যায়, কিভাবে যুবকদেরকে দ্বীন থেকে ফিরায় রাখা যায়, কিভাবে যুবকদেরকে ইসলাম থেকে ফিরায় রাখা যায়, কিভাবে যুবকদেরকে কোরআন থেকে ফিরায় রাখা যায়। সারা দুনিয়া কাফের বেঈমানরা যুবকদেরকে নিয়ে কাজ করছে। বৃদ্ধ বয়স্ক আমাদের মতো মানুষদেরকে নিয়ে ওরা কাজ করে না। ওরা জানে আমরা কয়েকদিন পরে এমনিই মাজা ভেঙে গেছে, আমাদের দ্বারা এই দুনিয়ায় আর কিছু হবে না, যা হওয়ার যুবকদের দ্বারাই হবে। এজন্য এই পৃথিবীতে ইসলামের বিপ্লব যদি কেউ সাধিত করতে চায়, এই ইসলামের বিপ্লব ঘটাতে চায়, যুবকদের দ্বারাই হবে। আল্লাহ তাআলা যুবকদেরকে কবুল করুক, আমিন।